বাইরে কিন্তু মেঘ করেছে, বৃষ্টি কিন্তু অবধারিত, আর তার সাথে থাকে যদি long drive তো কোনো কথাই হবে না। আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বৃষ্টি কিন্তু অলরেডি এসে গেছে। এই বৃষ্টি ভেজা দিন তোমাদের কেমন লাগে, আর তার সাথে থাকে যদি long drive, comment করে কিন্তু জানাতে ভুলো না। এই বৃষ্টি ভেজা জানালার ওপর আমি যখন আমার হাতটা রাখলাম, আমার হাতের ওপর এই সুন্দর কমল ছোঁয়াটা কিন্তু আমার মনটা ভরে গেল। আর এই সুন্দর মুহূর্তটা আমার স্মৃতির পাতাতেই থাক, এটা কিন্তু কখনোই ভোলার বিষয় নয়। তো চলো, বৃষ্টি থামতেই আমরা চলে এলাম এনএইচ টু ধাবাতে। এখানে ঢুকেই যেটা আমার ভালো লাগলো, ওই যে গোল গোল কালারিং রিংগুলো দেখছো, ওগুলো কিন্তু গাড়ির চাকার যে টায়ারগুলো হয় এগুলো দিয়ে বানানো। আমার তো দারুণ লেগেছে। আর একটা জিনিস দেখো, তেলের যে ব্যারেলগুলো হয় ওগুলো কিন্তু হাফ হাফ করে কেটে হাফটা কুশান দিয়ে চেয়ার, হাফটা কার্ডবোর্ড লাগিয়ে টেবিল, দারুণ লেগেছে। আর খাবার অর্ডার দেওয়ার মাঝখানে ঐশী কিন্তু একটু খেলা করে নিল। আজকের আমাদের লাঞ্চে ছিল ভেজ পোলাও, চিকেন কষা, তান্দুরি রুটি। আজকের মতো এটুকুই, টাটা।